কাকা, আমার এক বন্ধুর আমি কিছু টাকা হাওলাত দিছি, বুঝছো না? ওর ইমার্জেন্সি দরকার ছিল, দিছিলাম। এখন আমার দরকার হয়েছে, আমি ওরে ফোন দিতেছি, আমার কলটা উঠায় না। আমার যে দরকার হয় যে আমি বিপদের সময় টাকাটা দিছি, এটা মনেই নাই। এখন আমার বিপদ অতি দেখতেছে।
বন্ধু বান্ধবরে টাকা কর্জ দেস কে? বন্ধু বান্ধব এলে ভাইয়ের মতো, বুঝছা? বন্ধু বান্ধবরে অনেক ভালোবাসবি। হ্যাঁ, আমি ওইটা বিশ্বাস করি, বন্ধু বান্ধব সবসময় পাশে থাকে। কারণ আমি আজকে এই পর্যন্ত আইছি আমার বন্ধু বান্ধবের জোরে।
হ্যাঁ।
না কোনো সিনিয়র ছিল, না কোনো জুনিয়র। আর এর ভিতরে টাকা পয়সা ঢুকাস, তাহলে তোর সম্পর্ক নষ্ট হয়ে যাবে। যেমন আমি তোর একটা এক্সাম্পল দিই, আমার অনেক বন্ধু আছে আমার কাছে টাকা নেই, টাকা দেয় নাই, আমি আর চাই নাই। কিসের লিগা জানোস? চাইলে মনে কর যে একটা সম্পর্ক নষ্ট হয়ে যাবে, কিন্তু ওর থেকে শিক্ষা নিবি। এই যে তুই একজনের টাকা দিছস, ও তার টাকাটা ব্যাক দেয় নাই। টাকাটার আশা হাত ছাইড়া দে, সমস্যা নেই, বন্ধুত্বটা আসল। আর মনে কর যে একটা সম্পর্ক টিকায় রাখবার গেলে হইলাম মনের ভিতরে আগে একটা কবর খুলতে হয়, ওই দোষগুলো অনেক ঢাকতে হয়, আর গুণগুলো এলাম ফুটাই তুলতে হয়। ওই তোর যে বন্ধু আগে একটু ভালো ভালো কাম কাজ করছে না তোর লিগে, ওইটি মনের ভিতরে রাইখে তোর টাকা পয়সার দাবিটা বাদ দে।
হ্যাঁ।
কারণ হইলে আমি এন থেকে তুই একটা জিনিস শিখবি যে নেক্সট টাইম তোর ওই সব বন্ধু বান্ধব বা যে কোনো বন্ধু বান্ধব, আমি যতটুকু মনে করি, টাকা চাইলে টাকা কর্জ দিবি না। ও যদি মনে করে 10,000 টাকা চাই, তুই 2,000 টাকা ওর এমনি দিয়ে দে।
কর্জ পামু যে আশা করাই যাবো।
না না না, মনে কর 2,000 টাকা, 10,000 টাকা চাইছে কর্জ, তুই আর 2,000 টাকা এমনি দিয়ে দে। মানে এমনি বলতে এলাম ওই টাকার কোনো দায় দাবি রাখবি না, মানে 10,000 টাকা করে ফুল দিবি না, দিয়ে আর সামর্থ্য থাকলেও দিবি না, কারণ ওই টাকাটা তো কর্জ চাই আর ব্যাক দিব না।
আশা করা যাবে না।
ওই টাকাটা যখন চাইবার যাবি তখন হলাম সম্পর্ক নষ্ট হয়ে যাবে। কি দরকার নিজের ভিতরে সম্পর্ক নষ্ট করা? অতএব তোর সামর্থ্য থাকলেও ফুল টাকাটা দিবি না। তুই ওরে যে কয় টাকায় দেস, 1 টাকা দেস বা 5 টাকা দেস, টাকাটা একবারে দিয়ে দিবি। মানে ওই টাকা যেদিন ওকে হাতে দিবি, ওদিন মনে করবি যে ওই টাকার ব্যাক পাবি না, দায় দাবি ছেড়ে দিবি আর কি। সব বেচেই কিছু কিছু চেষ্টা বন্ধু বান্ধব থাকে, ওরা আবার ওভার চেষ্টা। তে আমার জীবন থেকে আমি যেটা শিক্ষা নিয়ে শিখছি, আমার যদি কোনো বন্ধু বান্ধবের ফ্যামিলিতে সমস্যা হয় বা যাই হোক, বা কেউ হাসপাতালে যদি নিয়ন লাগে, আমি হাসপাতাল পর্যন্ত নিয়ে দিম, চিকিৎসা লাগলে কম বেশি যা পারি দিমু, কিন্তু ওকে হাতে টাকা দিম না। কিন্তু আমি বন্ধুকে খুব ভালোবাসি, বন্ধুরা আমার একটা ভাই, আমি কোনো সময় বন্ধু মনে করি না। আমিও দোয়া করি সবসময় আর বন্ধু বান্ধব ভালো থাক, কিন্তু এমন কোন জিনিস বন্ধু বান্ধবের ভিতরে ঢুকাবি না যেটা নাকি সম্পর্ক নষ্ট করে। টাকা পয়সা এটা হলাম সবচেয়ে কাছের মানুষ নষ্ট করে টাকা পয়সা দিলে। কারণ মানুষ দেখবি টাকা নেওয়ার সময় অনেক সুন্দর করে কথা কয়, দেওয়ার সময় যে কি ফোন ধরে না।
ফোন ধরে না।
তো ব্যাপারটা হলাম এরকম। তো এই শিক্ষাগুলো হইলাম, তুই যদি শিক্ষা নিয়ে ওইটারে অবলম্বন না করতে পারস, তাহলে হলাম তোর নিজের ব্যর্থতা। তুই যে শিক্ষা নিলি, তাহলে নেক্সট টাইম মনে কর আর কেউ কর্জ মর্জ দিবি না, ওই যে কম বেশি দিয়ে দিবি, যাই দেশ একবার যাই দাবি ছেড়ে দিবি, ওই টাকার জীবনে ব্যাক চাবি না। আর সবসময় পারলে দোয়া করবি, বন্ধু বান্ধব তো ওরা জানি সবসময় ভালো থাকে। কারণ ওরা হইলাম মনে করি যে আমি পৃথিবীতে ফ্যামিলির পর একটা সম্পদ, যাগো নাকি মনে কর যে মন খুলে বা দুঃখ হোক, কষ্ট হোক, সব কথা মনে করে যে যাগো কোন যায়, যাগো লগে সবকিছু শেয়ার করন যায়, যেটা নিজের বাবা মার লগে শেয়ার করন যায় না, ওইটা বন্ধুদের লগে শেয়ার করন যায়। সব মিলে ওগো আমরা খুব ভালোবাসি, কিন্তু ওই সব বেলায় নাই।